আসসালামু আলাইকুম, আমি আহসান হাবিব। আমার বাচ্চা ক্লাস ফোরে পড়ে ক্যান্টনমেন্ট ইংলিশ স্কুলে। তো বাস সার্ভিস নেওয়ার আগে আমার বাচ্চাকে আগে আমার ওয়াইফ স্কুলে দিয়ে আসতো, ছোটো বাচ্চাকে আবার নিয়ে আরেক স্কুলে দিয়ে আসতো। সেক্ষেত্রে তার অনেক কষ্ট হয়ে যেত। দেন আবার বাচ্চাটা ছুটি হওয়ার পরে আমি অফিস থেকে যেয়ে ওকে পিক করতাম। তো আমি একটা বিজ্ঞাপনের মাধ্যমে খবর পাই এবং স্কুলে ওনাদের একটা লিফলেট পাই যেখানে লেখা আছে বাস সার্ভিস। তো এ ব্যাপারে আমি এসে ওনাদের অফিসে কথা বললাম। অফিসে কথা বলার পরে আমি মোটামুটি স্যাটিসফাই করলাম। তারপরেও আমি কনফার্ম হওয়ার জন্য ওনাদেরকে ট্রায়াল বেসিসে দু একদিন সার্ভিস নিতে চাইলাম। ওনারা আমাকে সেই সুবিধাটা দিল। আলহামদুলিল্লাহ, এই দুই দিন সার্ভিস নেওয়ার পরে আমি কনফার্ম হয়ে গেলাম যে আমি সার্ভিস নেওয়ার দরকার আছে। তাহলে অবশ্যই chittagong এর মতো একটা জায়গায় এই সার্ভিসটা নতুন একটা ব্যাপার। এটা একটা আশা করতেছে ওনারা যে সার্ভিসটা দেন সেটা ইনশাল্লাহ উত্তরোত্তর অনেক ভালো হবে এবং গার্ডিয়ানদের অনেক হেল্প হবে। যারা বিশেষ করে যারা হাজব্যান্ড ওয়াইফ জব করবে ওদের জন্য এটা খুবই উপকৃত। এবং এই সার্ভিসটা আমি নিজে স্যাটিসফাইড না, আমার ফ্যামিলিতে আমার মা, আমার দাদু মানে বাচ্চার দাদা দাদি, ইভেন কি ও শ্রুতি, এনারা দেখেছেন ওনাদের যে সার্ভিসটা, ওনাদের যে অ্যাটেন্ডেন্স আছে, উনি যেই স্নেহ করে মায়া করে বাচ্চাকে স্কুলে বাসে বসায় এবং নামিয়ে দেয়, এটাতে আলহামদুলিল্লাহ আমরা সবাই স্যাটিসফাইড। ইনশাল্লাহ সবাই স্কুল বাস সার্ভিসে আপনাদের বাচ্চাকে দিয়ে নিশ্চিন্তে থাকতে পারে। ধন্যবাদ।